দুদিন ধরে নিকুজ যুবক অপহরণ মামলা থানায় সকালে প্রাপ্ত খবরে ওতাস পরিবার দুদিন ধরে দক্ষিণ খাচারের নগদিগ্রাম তৃতীয় খণ্ডের বাসিন্দা বদরুল ইসলাম লস্করের পুত্র শাহিল আহমেদ লস্কর নিকুজ হয় বছর বিশের শাহিল আহমেদ লস্কর প্রসিদ্ধ ব্যাডমিন্টন খেলোয়াড় ইতিমধ্যে বিভিন্ন রাজ্যে ব্যাডমিন্টন প্রতিযোগিতায় বেশ কয়েকটি শিরোপা অর্জন করেছে সাহিল কিন্তু গত শুক্রবার সন্ধ্যার দিকে বাড়ি থেকে তার পুরনো বন্ধুদের ডাকে কাবুগঞ্জ বাজারে গেলে সেখান থেকে আর বাড়ি ফিরেনি রবিবার তার বাড়িতে সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান পিতা বদরুল ইসলাম লস্কর তিনি বলেন বাজার থেকে আসছি বলেই বাইক নিয়ে বের হয় কিছু সময় পর তাকে ফোন করলে জানতে পারেন তাকে তিন চারজন যুবক তুলে নিয়ে গেছে এরপর সেই যুবকেরা রবিবার সকাল পর্যন্ত ওনার কাছে মুক্তিপণ দাবি করে এরই মধ্যে তাদেরকে কয়েক লক্ষ টাকার দাবি করে তাদেরকে কাচারের মজুমদার বাজার এলাকায় গুরপাক খাওয়ানো হয় নিজের পুত্রের মুক্তির জন্য তিনি টাকা দিতে প্রস্তুত হলেও তারা শাকিলকে মুক্তি দেয়নি বেশ কয়েকটি ফোন দিয়ে তাদেরকে ফোন করা হয় নিরাশ হয়ে শনিবার তারা শিলচর সদর থানায় অপহরণের এজার দায়ের করলে সেখান থেকে তাদেরকে সোনাই তানায় এজার দায়ের করার পরামর্শ দেওয়া হয় এজার দায়ের করার পর একদিন গড়িয়ে গেলেও পুলিশের তরফ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এর মধ্যে রবিবার সকালে একটি নিউজ চ্যানেলে খবরে হতাশ ব্যঙ্গে পড়েন বলে জানান বদরুল প্রাপ্ত খবর মতে শাকিলকে শিলিগুড়ি থেকে শনিবার অর্থাৎ গত রাত্রে বিশ কোটি টাকার মাদকদ্রব্য সো আটক করে এসটিএফ ও কাচার পুলিশ এজার মতে বদরুলের কাছে পাঁচ লক্ষ টাকা দাবি করা হয় তার কল রেকর্ডিংও তার মোবাইলে রয়েছে বলে উল্লেখ করেন বিষয়টি নিয়ে সাইলের পিতা বদরুল তার ছেলেকে অপহরণ করে ফাঁসানো হয়েছে বলে দাবি করেন এবং প্রশাসনের কাছে ন্যায় বিচারের আর্জি জানান ইসলাম আমার বাড়ি লন্দার গ্রাম পাটে কাপাশোনাই গত বিশ তারিখ শুক্রবার আমার ছেলে বিকাল তিনটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত ওই সময় বাড়িতে বাদ পাইছে তখন তার কাছে একটা ফোন হয়েছে তার বন্ধুরা ফোন করছে ফোন করার পরে হে বাইকলিয়া বাইরি গেছে বাইরে আর যাওয়ার পরে বাজারের একটু আগে কেন গিয়া হ্যাঁ আমি খবর পাইছি ওখানে গেছে যাওয়ার পরে তার একটা স্করপিও গাড়ি স্করপিও গাড়ি একটা দিয়ে বন্ধু বন্ধুকলে তারা গাড়ি উঠাইছে উঠানির পরে তখন তো আমি তো আমার বাস এলে বাড়িতে আসে হিসাবে আমি তো কিছু মাথাত নাই তখন তো আধা ঘন্টা পরে আমি ফোন করছি তখন আমি ফোনের মাধ্যমে বুঝ পাইছি যে হে গাড়ির ভিতরে ওদের যা তারে জকরটা বোধ সুখিয়ার পরের বাইরে যা তারা সারার লাগে তারা তো সারি তারা না তারা একদিন একদিন বাইপাসের দিকে লইয়া যাও আর যে তোমার সিটারের দিকে লইয়া যাও তখন আমি তো বুঝতে পারছি যে আমার স্যালারি উটাইয়া যা তো বন্ধুরা যেমন যখন ওটাইয়লে আর আমি তো আর কোনো কিছু নেই ফোনও তাহলে ফোন বহু সময় বহু ফোন আমি তারা করছি ফোন রিসিভ হয় না তখন রিসিভ হয় না রিসিভ হয় না বিকাল নয়টার সময় আমার কাছে ফোন আইসে যে তোমার স্যালারি যদি তুমি ফাইতে চাও তাহলে তোমার টাকা অত টাকা দেওয়া লাগবে একটা ফোন একটা ফোন থেকে একজনের হয় সাত লাখ একজনের হয় দশ লাখ আর একটা ফোন থেকে একজন হয় পাঁচ লাখ একজন হয় সাড়ে তিন লাখ ওইরকম তার কয়েকটা ফোন থাকে আমার যোগাযোগ করে যেগুলো ফোনের সব রেকর্ডিং আমার কাছে আছে তো পুরা রাত্রে আমার ছেলেরা তারা ওখানে আও মজিন্দর বাজার আও বাইপাস আও মজুমদার বাজার আও বালিঘাট আও ওখানে পুরা রাত্রে আমার ছোট ভাই তারা সঙ্গে ঘুরা ঘুরা করছে তো একটা একটা পয়সা আমি আমার দেওয়া দিয়েছি তারা আমার ছোটো ভাইয়ের কাছে তো তারা পয়সাগুলো নিয়ে আমার ছেলেরা সারিত তো যখন শাড়াত গিয়া লাস্ট মুহূর্তে যখন শাড়ি দিত তখন তো আমার ছেলের তারা দেয় না আরও কী কী কথা করিয়া তারা উল্টা পাল্টা করিয়া তারা সরিয়ে যায় ইটা করতে করতে পুরা রাত্রে গেছে পুরা রাত্রে যাওয়ার পরে হইল সকাল হইলেও আমার সেলের ওই রকম মানে টাকা ডিমান্ড করে ডিমান্ড করে আমার বাইয়ে টাকা লইয়া তারা রাতে ভাগে জোরহাত করছে আমার যা টাকা লাগে দেওয়া যাইব আমার বাতিল যার তুমি শাড়ি দাও তো শাড়ি হিসাবে তারা শাড়ি দিব আধা ঘন্টা টাইম দেন এক ঘন্টা টাইম দেন করতে পারতো কতক্ষণ আমরা আর কোনো কিছু করতাম না আমার ইয়া পুরা ওই সদরটা নাই একটা এফআইআর করছি তো সদর টানা এফআইআর করার পরে পরে এই আমরা লোকাল টানা সোনাইত করো ওইটা খাতে তো করছি সোনাইত করে তো তো উনিশ তারিখ বিকালে রাত্রি পর্যন্ত পুরো রাত্রে তারা ওইরকম করছে আমরা সঙ্গে তো করতে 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 কোনো কোনো কিছু তারা ইয়ে দেয় না পাত্তা দেয় না পয়সা ডিমান্ড করে পয়সা দিলে ভোজন দেয় না তারা তো দেয় না তারা আমরা গত উনিশ তারিখ বিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত তারা পুরা দিন একুশ তারিখ রাত্রি পর্যন্ত তারা ওইরকম করছে বিশ তারিখ সকালেও তারা আমালোক যোগাযোগ করছে তোমার স্যালারি এক ঘন্টার ভিতরে তুমি তাহলে তুমি পাঠাই দাও বালিঘাট ইয়াত মজুন্দর বাজার ওখানে পাঠাই দাও আজকে সকাল পর্যন্ত আজকে সকালে নয়টার সময় তারা একুশ তারিখ একুশ তারিখ আজকালেও বাইশ তারিখ বাইশ তারিখ নয়টা পর্যন্ত তারা হয়েছে ওইরকম এখনও তারা পর মানে ছেলে শাড়ি দিয়ে টেকা দিয়া ভাড়া টেকা দেওয়া ঘাটা তো নয়টার সকালে নয়টার পরে যখন তারার লগে যোগাযোগ হয়েছে একটু পরে আমি আবার মোবাইলে প্রায় দশটা সাড়ে দশটার সময়ের মধ্যে মোবাইলে দেখলাম আমার এ ড্রাগস দিয়া ফাঁসানি হয়েছে আমার ছেলে গোতে বাইরে হয়ে গেল বাইক লইয়া খালি বাদ পাইয়া গেছে কিন্তু ড্রাগস হয়ে থাকি আইলো আমি কিছু বুঝতেও পারছি না ড্রাগস ট্যাবলেট এগুলা হয়ে থাকি আইল আমার ছেলে আমার গোতেই ভালো ভালি বার হয়ে গেল বাজারের দিনের বেলা বাইক লইয়া আর গসে ড্রাক্সন আই কোনো কিছু নাই হে তো একজন প্লেয়ার মানুষে ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন মানুষ 16 আছেন খেলে বিভিন্ন প্রদেশে দিল্লি চেন্নাই হায়দ্রাবাদ বেঙ্গালুরু গুয়া পাঞ্জাব ভরিানা এগুলা অল ইন্ডিয়া হে র‍্যাঙ্কিং তে তো এই আমি মধ্যে বহুত বেমারাস না আমার হিসাবে আমরা সিলেলে বাই পাড়িতে আছে আইয়া আই গতা আমরা থাকি আমরা সিলেলে বাইর থাকে আমার একটু ভালো হওয়ার পরে যেত দেখা আন্দামান দেখা যায় তারা ওখানে লাগে তো এর পর আমি জানুয়ারি জিমগা বাবা আমি তো তুমি তো আরাম গেছে আমি জানারি জিমগা আন্দামান যাওয়ার লাগে আমি আমি আন্দামান সাত মাস তাকম ফার্স্টে আমি থাকু হায়দ্রাবাদ তিন মাসের পরে আমি আন্দামান জিমগা আন্দামান কোচ করতে হবে তো এনআইস কোচ করলে আমার ভালো একটা পজিশন হয়ে যাব ইন্ডিয়া মানুষের মাস্টার তো রকম তার লোক আমার কথাবার্তা তো সবসময় ফিট করছে সব সময় বাড়ির তো সব সময় সুন্দর একজন প্লেয়ার হিসাবে হেফ্প হিসাবে বাড়িতে যাওয়ার সব সময় করে সব সময় আমার লগে তাকে এক মিনিট অধিক ছবি দেওয়াই না যখন এই বাইরে আসে আর আমার জানা আমার বন্ধু এরা আই যে আমি একটু দেখা করিয়া এরা আইলা এই বজেন্দ্র বাজারের এরা এরা তো আমি চিনি না হে চিনে এক দুইবার আমার বাড়িতেও আই তারা চা চুফা গেছে তো একজনের নাম আলম একজনের নাম রুবেল একজনের নাম পিপু আর একজনের কালু কালু কোয়েন তার ভালো নাম হইল আবেদ তো আরও দুই সাইডটা ফোন দিয়ে সবসময় তারা ডিমান্ড করে টেকা দেওয়া টেকার ডিমান্ড করে এইগুলো আর সব রকম ডিম আছে আমার ছেলের নাম আমার স্যালারি নিয়ে ফাঁসা নিয়ে হয়েছে আমার ছেলে করতেই ভালো হয়ে গেছে কোনো ট্রাকস নাই কোনো কিছু নাই একজন প্লেয়ার মানুষ একজন স্টুডেন্ট মানুষ যেহেতু এগুলা তো কিছু এগুলো বুঝেও না এগুলো জানেও না